মামা আপনার বাসা কোথায়?
জয়পুরহাট জেলা,
ও মানে এখানে কতদিন ধরে ঢাকায়?
ঢাকায় বছর দশেক
ও এখানে কি আপনার ফ্যামিলি?
না,
ফ্যামিলি বাড়িতে? ও এখানে থাকেন কোথায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে। গাড়ি কি ভাড়া না নিজা?
ভাড়া
ও আচ্ছা, ভাড়া কত টাকা এই রিক্সা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। বাদ কত কত টাকা ইনকাম করতে পারেন? এই অস্তে যান মামা, অস্তে যান।
না গাড়ি ঠিক নাই মামা, এই বেলা গাড়ি বের হয় আমাকে তেমন
আচ্ছা,
পাঁচ বছর
ও এটা দিয়ে কি ফ্যামিলি চালান যায় ভালো মতো?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে,
এ, ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়,
ছেলে বড়। ও ছেলে কি পড়াশোনা করাইছেন ছেলে মেয়ে?
ছেলে হলো সেনাবাহিনী,
সেনাবাহিনী? তা সেনাবাহিনীতে কতদিন ধরে ঢুকছে?
নয় মাস ট্রেনিং করছে, তারপর নয় মাস চাকরি রানিং চলতেছে।
এখন আর কি প্রপারলি ভাবে সেনাবাহিনী?
হ্যাঁ
ও আচ্ছা, তা আপনি আপনার ছেলে যখন সেনাবাহিনী, আপনি এখন ওই গাড়ি চালান কেন? তো ভালো একটা বেতন পায়, ঠিক না?
না না অত এখন প্রথম অবস্থা অত বেতন হয়নি তো, বলে বুঝাই ওরা ষোলো সতেরো হাজার টাকা মাস বেতন পায়।
এখনো? ও আচ্ছা মামা, আপনি ঘুরে যান, আপনাকে আমি টাকা বাড়িয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ মানে এখনো ঢুকে নাই, মানে ট্রেনিং শেষ হয়েছে না?
ট্রেনিং শেষ হয়ে নয় মাস চাকরি।
ও নয় মাস, আচ্ছা। আহ, আচ্ছা তাহলে তো আপনার ছেলে যদি ভালো মতো এখানে যদি মানে চাকরি করে, এ, সেনাবাহিনী প্রপারলি ভাবে হয়ে যায়, তাহলে তো আপনার আল্লাহর রহমতে আর গাড়ি চালাতে হবে না।
আমি এই পঁচিশ সালটাই আছি, তারপর
ও আচ্ছা আচ্ছা।
আমি দেখে দোকান নেবো তো, দোকানটা হইতে কমপ্লিট, কিন্তু এখন টেন্ডার নেই।
ও মেয়ে মেয়েটা কি মেয়েটা কি পড়াশোনা করে? মানে দুই ছেলে মেয়ে না?
এক ছেলে এক
ও ভালো। তাহলে মামা আপনি মানে পঁচিশ সাল পর্যন্ত রিক্সা চালাবেন?
আশা আছে, দোকানটা হাতে তাহলে আর
ও আচ্ছা, গ্রামে মানে কিসের দোকান দিবেন?
পৌরসভা টাউনে
ও মানে আপনি মানে চা বিস্কিটের এগুলো না অন্য কিছু?
না না মসজিদ
মুদি দোকান আর কি। হ্যাঁ, মুদি দোকান দিতে দিলে বাদ ভালো টাকা, যদি রকমের আপনার পজিশন মতো দোকান হয় তাহলে আর কি ভালো টাকা একটা ইনকাম করার মতো ইয়া থাকবে আপনার। এখানে খান কোথায়, হোটেলে না মেসে?
হোটেলে।
হোটেলে না? হোটেলে খাইতে হলে তো অনেক টাকা চলে যায়।
হ্যাঁ ওই যে ম্যাচে খালে মোটা তাহলে ভাত মোটা তাহলে
ও মেসে খেলে মানে মোটা চাউলের ভাত খাওয়ায়।
আমার ক্যান্টিনে খাওয়া গেলে ভাই অসুবিধা হয়।
ও, না একটু মানে কষ্ট করে হইলেও হোটেলেই খাবেন, কারণ মানে মেসে তো খাবার ভালো না, আর দ্বিতীয় কথা ওরা টাকা নেয়, আর ওদের খাবার খেয়ে মানে ভালো হয়ে থাকা যায় না। কিন্তু হোটেলে একটু বেশি টাকা যাবে, কিন্তু একটু পরিশ্রম করবেন একটু বেশি, তাহলে আর কি শরীরটা ভালো থাকবে, হয়তো দুই টাকা কম ইনকাম হবে, এটাই আর কি।